সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আপনাদের ফারজানা। আজকে একদম দুপুরবেলার একদম খাঁটি বাঙালিয়ানা রেসিপি নিয়ে চলে আসলাম। সাধারণত বাংলার ঘরে ঘরে আমাদের যে রান্নাগুলো হয় সেগুলো। এখানে আমি কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর আজকে আমি এখানে একদম ঢাকার পপুলার কাচকি মাছ রান্না করব। তো আমি সাধারণত যেভাবে কাচকি মাছ রান্না করি ওইভাবে রান্না করছি। পেঁয়াজ দিয়ে আমি আদা রসুন বাটা, মরিচ, হলুদ আর ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, আবার সরষের তেল দিয়ে আমি ভালো করে এটা মাখিয়ে নেব। এটা যত মাখাবেন ততই মাখা মানে তরকারিটা টেস্ট হয়। তো এখানে আমি পানি দিয়ে কড়াইটা এখন চুলায় উঠিয়ে দিব। আর এই কাচকি মাছের তরকারিটা যা মানে অনেক মজা হয়। আর এদিকে আমার ডালটাও আমি আগে বাগার দিয়ে নিচ্ছিলাম, কারণ ডালটা আগে আমি রান্না করে নিয়েছি, তো সেটার ক্লিপটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তো ডালটা আমি বাগার দিয়ে নিচ্ছি। আসলে আমাদের বাঙালিদের ঘরে ঘরে দুপুরে খাবারে মানে ডাল না হলে চলেই না। যে কোনো কিছুর সাথেই ডাল দিয়ে আমরা কিন্তু অনায়াসে ভাত খেয়ে নিতে পারি। তো ডালটা থাকলে একটা বিশাল সাপোর্ট হয়, এই জন্য ডালটা প্রতিদিন প্রায় রাখা হয়। আর এদিকে আমার তরকারি বলক উঠেও হয়ে গিয়েছিল প্রায়, তো মাছগুলো অ্যাড করে দিচ্ছিলাম। এখন এই মাছগুলো কিছুক্ষণ বলক উঠিয়ে নিব, তাহলে মাছগুলো হয়ে যাবে। আমি কিছু ফ্রোজেন টমেটো এখানে অ্যাড করে দিলাম, কারণ এগুলো ছোটো মাছের তরকারিতে টমেটো যে এত পরিমাণ ভালো লাগে। আর এখানে কিছু কাঁচামরিচ ফ্লেভারের জন্য আমি অ্যাড করে দিলাম। তো এদিকে আমার এটা ঢাকা দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি আজকে কি বলেন তো একদম মজাদার একটা শুটকি মাছ, এটাকে পাতাসি শুটকি বলে অনেকে। তো এটা চেপা শুটকির বিকল্প হিসেবে আমি মাঝে মধ্যে খাই, কারণ সবসময় চেপা শুটকি ঘরে থাকে না। তো কয়েক পদের শুটকি থাকলে ঘরে ভালো হয় আর কি, যখন মন চায় একটু শুটকি ভর্তা খাবো, তো হুটহাট করে বের করে রেডি করে নেওয়া যায়। তো এখানে আমি শুটকিগুলো আগে ভাজা দিয়ে নিলাম, এটা পাটাতে আমি রেখে দিব। আর এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব ভেজে নেব। শুটকিটা আগে বাটা দিলে কি হয়, এর যে কাটা কাটা একটা ভাব আছে ওটা চলে যায়। আর এইদিকে আমার পেঁয়াজ রসুনগুলো এখন আমি বেটে নেব এক এক করে। তো আমি কিছু কাঁচামরিচ এক্সট্রা করে রেখে দিয়েছিলাম যে ভর্তা যেন ঝাল না হয়ে যায়, কারণ আমার বাচ্চারা একদম ঝাল খেতে পারে না। তো যাই হোক, আর এদিকে পাটায় ভাত মুছে তো আমাদের খেতেই হবে, কারণ এটা একদম শুটকি ভর্তা হলে। কারণ আর এদিকে আমার ছোটো মাছ হয়ে গেছে, তো আমি ধনে পাতাগুলো অ্যাড করে নিচ্ছিলাম। তরকারি রান্না শেষ, এখন আমি বাচ্চাদের নিয়ে খেতে বসে গিয়েছি। তো আমি ইয়াসির আফতাবের প্লেট রেডি করে দিচ্ছিলাম। বাঙালি মায়েরা সবসময় এটাই করে যে বাচ্চাদের প্লেট আগে রেডি করে দেয়, তারপরে নিজের খাওয়া দাওয়ার চিন্তা করে। দিন শেষে যখন আপনি এত কষ্ট করে রান্না করে বাচ্চাদের পাতে একটু খাবার ভাত উঠিয়ে দিবেন, তখন মা হিসেবে যে আপনার কতটা মানে তৃপ্তি লাগে, মানে আনন্দ লাগে, এটা আসলে বলে বোঝানো যাবে না। তো এই আর কি, আজকের ভ্লগটা এই পর্যন্তই। সবাই বেশি বেশি আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।